আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে এমন একটা স্পেশাল অ্যাপ শেয়ার করতে যাচ্ছি, যেটা সত্যি বলতে গেলে অন্য সব অ্যাপ থেকে একেবারেই আলাদা। আপনি হয়তো অনেক অনলাইন অ্যাপে খেলেছেন, কিন্তু দুঃখজনকভাবে তাদের অনেকগুলোরই উদ্দেশ্য ঠিক থাকে না, স্ক্যাম করে বসে। যে দীর্ঘ সময় ধরে রিসার্চ করে ব্যবহার করে দেখেছি, তারপরই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই অ্যাপের সবচেয়ে চমকপ্রদ দিক হলো, এখানে শুধু লুডো নয়, আপনি কার রেসিং গেম খেলেও ইনকাম করতে পারবেন। আর মজার ব্যাপার হলো, সবকিছুই অটোমেটিক, রেজিস্ট্রেশন থেকে শুরু করে ইনকাম, এমনকি পেমেন্ট পর্যন্ত। তাদের ওয়েবসাইটটা একবার ঘুরে দেখলেই বুঝবেন, এত সুন্দর আর ইনফরমেটিভ ডিজাইন, আমি বলতে পারি বাংলাদেশের অন্যতম সেরা ডাউনলোডিং ওয়েবসাইট এটি। একবার চিন্তা করে দেখুন, যাদের ওয়েবসাইটেই এত সুযোগ সুবিধা, তাদের অ্যাপটা কেমন হতে পারে। তাই আর দেরি না করে চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে দেখে নিই অ্যাপটা আসলে কেমন।
তো আমরা সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এখন সর্বপ্রথম আপনাদেরকে অ্যাপটি ডাউনলোড করতে হবে। অ্যাপটা ডাউনলোড করার দুটি পদ্ধতি আছে। একটা হলো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক, আরেকটি হলো গুগল ক্রোমে গিয়ে সার্চ দিয়ে ডাউনলোড করা। তো সর্বপ্রথম গুগল ক্রোমটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আপনার গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে এখানে সার্চ দিবেন ludotop1.fun। তো এটা লিখে সার্চ দিলে তাদের ওয়েবসাইট চলে আসবে। অবশ্য তাদের ওয়েবসাইট কিন্তু দুইটা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বেসিক ওয়েবসাইট। আর যদি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কস থেকে আপনারা প্রবেশ করেন, তাহলে আপনাদের মাঝে এরকম শো করবে। এটা হলো তাদের অ্যাডভান্স ওয়েবসাইট। অবশ্য এখানে আরও তারা অনেক কিছু অ্যাড করবে। একবার ভাবেন, এখনই এত কিছু, তারপরে আরও আপডেট দিলে আরও কত কিনা অ্যাড হবে। এই ওয়েবসাইটটা একবার আপনারা ঘুরে দেখলে মনে হয় সব কিছু আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তাদের অ্যাপের ইনফরমেশন A to Z এখানে দেওয়া আছে। আর সবচেয়ে মজার কথা হলো, এখানে আপনারা পিসি, ল্যাপটপ অথবা আইফোন দিয়েও খেলতে পারবেন। এখানে দেখতে পারতাছেন তিনটা ডাউনলোড করার অপশন আছে। একটা হলো অ্যান্ড্রয়েডের জন্য, আরেকটা হলো আইফোনের জন্য, আরেকটা হলো পিসি ও ল্যাপটপের জন্য। আপনাদের যেটা হয় আপনার সেটা দিয়ে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে নিচে থাকা create a new account click করতে হবে, তাহলে আপনাদেরকে রেজিস্ট্রেশন পেজে নিয়ে আসবে। এখানে ওপরে আপনার ফার্স্ট নেম ও লাস্ট নেম এবং তার নিচে একটা ইমেল অ্যাড্রেস দিবেন। অবশ্য ইমেল অ্যাড্রেসের বক্সে ক্লিক করলে আপনার ফোনে থাকা সব ইমেল অ্যাড্রেস শো করবে, ওখানে থেকে একটা সিলেক্ট করে নেবেন। এবং তার নিচে আপনারা আপনাদের একটি ফোন নাম্বার দিবেন এবং তার নিচে একটা আপনার মতো করে একটা পাসওয়ার্ড দিবেন এবং সেম পাসওয়ার্ডটা তার নিচে বক্সে দিবেন। এবং একেবারে নিচের ঘরটা ফাঁকা থাকলেও হবে, ওটা কিছু না দিলেও চলবে। আপনারা এগুলো দেওয়া হয়ে গেলে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশন সাকসেস হয়ে যাবে। রেজিস্ট্রেশন সাকসেস হলে আপনাদের মাঝে এরকম একটি পেজ শো করবে।
এখানে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হলো লুডো ম্যাচ, আরেকটা লাইভ লুডো। লুডো ম্যাচ অপশনে যে ম্যাচগুলো থাকবে ওগুলো মূলত আপনাদেরকে লুডো কিংয়ে গিয়ে খেলতে হবে। ম্যাচগুলোতে জয়েন হলে ওখানে একটা কোড দেওয়া হবে, ওই কোডটি নিয়ে আপনাদের লুডো কিংয়ে গিয়ে জয়েন হতে হবে। তারপরে আপনারা যদি ম্যাচটি জিতে যান তাহলে একটা স্ক্রিনশট নিয়ে ওপরে থাকা আপলোড বাটনে ক্লিক করে নিচে রুম কোড দিয়ে ছবিটি আপলোড দিতে হবে। আপলোড দেওয়া হলে অ্যাডমিন চেক করে আপনাকে টাকা দিয়ে দেবে। আর আপনি যদি মনে করেন না এটা অনেক কঠিন, অনেক ঝামেলা, আমি এত ঝামেলায় দিতে চাই না, তাহলে আপনারা নিচে থাকা লাইভ লুডো অপশনে ক্লিক করবেন, কারণ এখানে সব কিছু অটোমেটিক্যালি হয়, আপনার জয় থেকে শুরু করে A to Z। মানে এখানে আপনার উইনিং হলে কোনো স্ক্রিনশট বা কিছু দিতে হবে না, আপনি উইনিং হওয়ার সাথে সাথেই অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। তো আমি এখন একটি লাইভ লুডো ম্যাচ খেলব। ম্যাচ খেলার জন্য সর্বপ্রথম আমাকে টাকা ডিপোজিট করতে হবে। টাকা ডিপোজিট করার জন্য আমাকে ওপরে ওয়ালেট আইকনে ক্লিক করতে হবে, তারপর অ্যাড মানি অপশানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনি যে মাধ্যমে টাকা ডিপোজিট করতে চান ওই নাম্বারটি কপি করে নেবেন। আমি যেহেতু নগদ থেকে টাকা ডিপোজিট করব তাই আমি নগদের নাম্বারটা কপি করে নিয়েছি। এখন আমাকে এই নাম্বারে টাকা সেন্ড মানি করতে হবে। তো আমি যেহেতু নগদের নাম্বার কপি করেছি এ কারণে আমি নগদ অ্যাপটি ওপেন করব। নগদ অ্যাপটি ওপেন করার পরে সেন্ড মানি অপশানে গিয়ে যে নাম্বারটি কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দিব। তারপরে আমি যেহেতু 200 টাকা ডিপোজিট করব তাই আমি এখানে 200 টাকা দিয়ে দিচ্ছি। আপনারা যত টাকা ডিপোজিট করবেন এখানে তত টাকা দিয়ে দিবেন। তারপরে আমি আমার পিন নাম্বারটি দিয়ে কনফার্ম করে দিব। কনফার্ম করার পরে এরকম একটি ট্রানজ্যাকশন আইডি পাবেন, সেটা কপি করে নেবেন। তারপর আবার অ্যাপটি ওপেন করে এখানে যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেটি দিবেন এবং নিচের ঘরে যে ট্রানজ্যাকশন আইডি কপি করেছিলাম সেটা দিবেন। তার নিচে কত টাকা পাঠিয়েছেন সেটা দিবেন। আমি যেহেতু 200 টাকা ডিপোজিট করেছি তাই 200 টাকা দিয়ে ভেরিফাই করছি। আপনারা যত টাকা পাঠিয়েছেন তত টাকা দিয়ে ভেরিফাই করবেন। ভেরিফাই করার সাথে সাথেই অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। এখন আমার টাকা অ্যাড হয়ে গেছে। এখন আমি ম্যাচ খেলব। ম্যাচ খেলার জন্য আমি লাইভ লুডো ম্যাচে ক্লিক করব। আমি যেহেতু 200 টাকার ডিপোজিট করেছি তাই এখন আমি একটা 200 টাকার ম্যাচ খেলব। লাইভ লুডো অপশনে গিয়ে আপনি যে ম্যাচটি খেলতে চান সেই ম্যাচটিতে জয়েন হবেন। আমি যেহেতু 200 টাকার ম্যাচে জয়েন হয়েছি, জয়েন হওয়ার পরে যদি
কিছুক্ষণের ভিতরেই আপনার এরকম একটা নোটিফিকেশন পেয়ে যাবেন। নোটিফিকেশনটা পাওয়ার পরে আপনার ম্যাচ অপশনে আসলে দেখতে পারবেন যে এখানে দুটো আইকন শো করছে, একটা হলো পেলে ম্যাচ, আরেকটা হলো রিজয়েন ম্যাচ। তো আপনাদের মূলত পেলে ম্যাচে ক্লিক করে ম্যাচটি খেলতে হবে এবং যদি ভুলবশত কোনো কারণে আপনার গেমটি কেটে যায় অথবা নেট সমস্যার কারণে বের করে দেয়, তাহলে রিজয়েন ম্যাচ বাটনে ক্লিক করে আবার রিজয়েন হতে হবে। তো আপনারা ম্যাচটি খেলার সময় যখন পেলে ম্যাচে ক্লিক করবেন তখন কিছুক্ষণ লোড নিয়ে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনাদের মূলত রেডি বাটনে ক্লিক করে রেডি হতে হবে।
অবশ্যই মনে রাখবেন, এই রেডিটা দুজনকেই দিতে হবে, যে কোনো একজন দিলে কিন্তু হবে না, তাহলে আপনারা ম্যাচটি খেলতে পারবেন না। তো আমি রেডি দিয়ে নিচ্ছি। অবশ্য আপনার জয়েন হয়ে সবসময় রেডি দিয়ে রাখবেন। তো দেখতে পারতেছেন আমার এখানে দুজন প্লেয়ার জয়েন হয়ে গেছে এবং আমার এখানে স্টার্ট বাটন চলে এসেছে। তাই আমি স্টার্ট বাটনে ক্লিক করে ম্যাচটি স্টার্ট দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে স্টার্ট বাটন আসলে আপনারাও স্টার্ট দিয়ে দেবেন, তাহলে ম্যাচটি স্টার্ট হয়ে যাবে। স্টার্ট হয়ে যাওয়ার পরে সম্পূর্ণ ম্যাচটি খেলবে এবং ম্যাচটিতে যদি আপনি উইন হন তাহলে আপনার অ্যাকাউন্টে অটোমেটিক্যালি টাকা অ্যাড হয়ে যাবে সাথে সাথে। তো দেখতে পারতেছেন আমি উইনিং হয়ে গেছে, আমার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেছে অটোমেটিক্যালি, কোনো ভেজাল ছাড়াই। তো এখন আমি আমার এই যে টাকাটা উইথড্র নিয়ে লাইভে আপনাদেরকে দেখাবো। তো উইথড্র নেওয়ার জন্য আমাকে আবারও আমার ওয়ালেট অপশনে যেতে হবে। ওয়ালেট অপশনে আসার পরে উইথড্র বাটনে ক্লিক করতে হবে। উইথড্র বাটনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনারা যত টাকা উত্তোলন করতে চান ওই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবেন। আমি যেহেতু 360 টাকা উত্তোলন করব তাই আমি এখানে 360 টাকা দিয়ে নিচ্ছি, আপনারা যত করবেন তত দিয়ে নেবেন। এবং উপরের দেখতে পাচ্ছেন অটোমেটিকলি আমার নাম্বারটা সিলেক্ট করা আছে। এখন আপনারা যদি এই নাম্বারে টাকা উত্তোলন করতে না চান, অন্য নাম্বারে করতে চান, তাহলে এই নাম্বারটা কেটে এখানে আপনার ওই নাম্বারটা দিয়ে দিবেন। তো আমার যেহেতু সব কিছু দেওয়া শেষ, এখন আমি এখান থেকে সাকসেস করে দিচ্ছি। দেখতে পারতেছেন আমার উইথড্রটা কিন্তু অলরেডি সাকসেস হয়ে গেছে। এখন দেখি তারা কতক্ষণের ভিতরে আমাকে টাকাটা দেয়। তো দেখতে পারতেছেন সাথে সাথে কিন্তু তারা আমাকে টাকাটা দিয়ে দিয়েছে। অ্যাপ থেকে নোটিফিকেশন চলে এসেছে এবং আমার সিমেও নোটিফিকেশন চলে এসেছে। তো দেখতেই পারলেন, একেবারে নিশ্চিন্তে খেলতে পারেন। ও তারা আরও অনেক রকম গেম নিয়ে আসবে, তাই দেরি না করে এখনই ডাউনলোড করে খেলা শুরু করে দিন। এবং ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও একটা লাইক দিয়ে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের।